ওর কপালে একটা চুমু দিলাম। মেয়েটা সত্যি অনেক ভয় পাইছে মনে হয়, মনে হয় কাজ হইছে। কেমন করে যেন তাকালো, মনে হয় একটু লজ্জা পেয়েছে। আচ্ছা এখন আমাকে ছাড়, কেউ দেখে ফেলবে তো।
আমি আমার বরকে ধরেছি, কে আবার কি বলবে?
আমি তোর কি হই?
জানি না।
আচ্ছা এখন ছাড়, আর লজ্জা পেতে হবে না। আমার অনেক ক্ষুধা লাগছে, কিছু কি খেতে দিবি?
তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা। রুমে চলে আসলাম, ফ্রেশ হয়ে খেতে বসলাম। খেয়ে রুমে চলে আসলাম। নিপা একটু পরেই আসলো। আমি কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম।
কি রে, তুই রেডি হয়ে কই যাবি?
কলেজে যেতে হবে না নাকি? দুই দিন কলেজে যাই নাই।
ও আচ্ছা, রেডি হয়ে নে, আমিও রেডি হচ্ছি।
তুই আবার কলেজে যাবি কেন?
মানে কি, আমি কলেজে যাব না?
তুই আর কলেজে গিয়ে কি করবি? তোর এখন বিয়ে হয়ে গেছে, তুই এখন থেকে বাসায় থাকবি আর সংসার সামলাবি। একটু রাগানোর জন্য বললাম।
ওই, আমি কেন সংসার সামলাবো? আমি তখন লেখাপড়া করব, অনেক বড় হব।
আমি তো জানতাম তুই এখনো অনেক ছোট, তুই অনেক বড় হবি। আচ্ছা তুই রেডি হয়ে চলে আয় কলেজে, আমি গেলাম।
ওই কি বললি তুই? আমি এখন একা একা কলেজে যাব মানে? তুই আমার বর, এখন থেকে তুই আমারে কলেজে নিয়ে যাবি, আবার আসার সময় নিয়ে আসবি।
আমার বয়েই গেছে, আমি পারবো না। তুই পারলে একা যা, নয়তো ঘরে বসে রান্না বান্না কর।
দাঁড়া, আম্মু আম্মু আম্মু
ডাক দিতেই আম্মু রুমের সামনে হাজির, মনে হয় রুমের কাছেই ছিল।
কি হয়েছে রে মা?
আম্মু দেখো, তোমার ছেলে আমাকে কলেজে নিয়ে যাবে না বলেছে।
কি রে আকাশ, বৌমা যা বলল তা কি সত্যি?
ইয়ে মানে আম্মু।
থাক, আর বলতে হবে না। এখন থেকে তুই বৌমাকে প্রতিদিন কলেজে নিয়ে যাবি, আবার আসার সময় নিয়ে আসবি, মনে থাকবে?
কিন্তু আম্মু ও তো একাই যেতে পারে।
আমি যা বললাম তাই হবে।
আচ্ছা আম্মু। আম্মু রুম থেকে বেরিয়ে চলে গেল। আমি নিপার দিকে রাগী চোখে তাকিয়ে রুম থেকে বেরিয়ে এলাম। একটু পরে নিপা
আকাশ, আকাশ,
রুমে গিয়ে, ওই এইভাবে চেঁচাচ্ছিস কেন?
আকাশ দেখ না, আমি শাড়িটা পরতে পারতেছি না, একটু পরিয়ে দিবি?
পারবো না, নিজেই পরে নে। আর কলেজে যাবি, শাড়ি পরার কি আছে?
এমনি মন চাইলো তাই পরলাম। এখন কথা কম বলে আমাকে সাহায্য কর।
কি আর করার, শাড়ি পরিয়ে দিলাম। কিন্তু সমস্যা বাঁধলো কুচি পরিয়ে দেওয়ার সময়। এই নে কুচিটা পরে নে।
সবটুকু যখন তুই করলি তাহলে কুচিটাও পরিয়ে দে।
আমি একবার ওর মুখের দিকে তাকালাম, দেখি মুচকি মুচকি হাসছে। আচ্ছা।
বলে যখনই কুচিটা পরিয়ে দিতে গেলাম তখন আমার হাত ওর নাভিতে হালকা ছোঁয়া লাগলো, এতেও হালকা কেঁপে উঠল। তারপরে কুচিটা পরিয়ে দিয়েই আমার হাত ওর পেটের সাথে চেপে ধরলো আর নিজের চোখটা বন্ধ করে নিল। আমি ওর দিকে তাকিয়ে দেখি চোখটা বন্ধ করে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। ওর তলপেটে একটা তিল আছে, দেখে কেমন যেন একটু লোভ হচ্ছে। তবু নিজেকে সংযত করলাম। এই নিপা, কি হলো? চোখ খোলো এইবার।
আচ্ছা চল।
উঠে দাঁড়িয়ে এইবার ওকে ভালো করে দেখলাম, শাড়িতে ওকে পরীর মতো লাগছে। আমিও মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে আসলাম। নিচে গিয়ে বাইকটা বের করে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, কিন্তু আসার নামগন্ধ নেই। একটু পরে দেখি মহারানী বের হলেন, সিঁড়ি দিয়ে নামতেছিল। আমি তো এক ধ্যানে তাকিয়ে আছি, মনে হচ্ছে ক্রাশ খেলাম। কতক্ষণ তাকিয়েছিলাম মনে নেই। নিপার ডাকে ধ্যান ভাঙল।
কি রে, কি হলো তোর? এমন করে কি দেখছিস?
না কিছু না, তুই বাইকে ওঠ। তারপরে বাইক নিয়ে বের হলাম, আর নিপা আমায় পেছন থেকে জড়িয়ে ধরে আছে। আমার যেন কেমন কেমন লাগতেছে। তারপরেও কিছুই বললাম না, সোজা কলেজে চলে গেলাম। বাইক পার্ক করে ক্যাম্পাসে বসে আছি, নিপাও পাশেই বসে আছে। একটু পরে এনামুল আর অন্তর আসলো।
কিরে, আজকে দুই দিন পরে আসলি কলেজে, কিছু কি হয়েছে?
হ্যাঁ, আসলে আমি একটু অসুস্থ ছিলাম, তাই আসতে পারি না।
কিরে, তুই অসুস্থ ছিলি, আমাদের বলিস না কেন?
আরে তেমন কিছু হয় নাই। আচ্ছা বাদ দে, চল ক্লাসে যাই। তারপরে আমরা একসাথে ক্লাসে গেলাম। নিপা আমার পাশেই বসলো। একটু পরে নীলা আসলো, এসেই বলতেছে,
আকাশ, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আর এই কয়েকদিন কলেজে আসো নাই কেন? জানো আমার কতটা খারাপ লাগতেছিল।
না মানে একটু সমস্যা হয়েছিল তাই আসতে পারি নাই, এখন থেকে রোজ আসবো।
আচ্ছা ঠিক আছে।
তারপরে নীলা নিপার পাশে বসলো আর একটু পরপর আমার সাথে কথা বলতেছে। নিপার দিকে তাকিয়ে দেখি চোখ দিয়ে আগুন বের হচ্ছে, মনে হয় চোখ দিয়ে আমাকে খেয়ে ফেলবে। আমি পরিস্থিতি বেশি সুবিধার না বলে চুপচাপ বসে আছি। একে একে সবগুলো ক্লাস করে বেরিয়ে আসলাম। আর তখনই নীলা আমার হাত ধরে বলতেছে,
আকাশ, একটু আমার সাথে আসো, কথা আছে।
একবার নিপার দিকে তাকালাম, দেখি চোখে আগুন জ্বলছে। নিপা একটু এখানে দাঁড়া, আমি আসতেছি। এইবার মনে হয় কেঁদে দিল। আমিও চলে গেলাম নীলার সাথে।
আকাশ, আমার উত্তর এখনো পাই নাই কিন্তু, প্লিজ এখন উত্তর দাও, আমি আর অপেক্ষা করতে পারতেছি না।
নীলা, আমি আসলে কি ভাবছেন আমার গালে পড়ছে? হারে না, এই চরগুলো নীলার গালে পড়ছে। চরের শব্দ শুনে এনামুল আর অন্তরও চলে আসছে আমাদের কাছে।
আর একবার যদি আমার বরের কাছে আসার চেষ্টা করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
নীলার দিকে তাকিয়ে দেখি প্রশ্নসূচক চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি নিপাকে বললাম, নিপা কি করছিস তুই? আর নীলাকে মারলি কেন?
বেশ করেছি। তুই ওর সাথে কথা বললি কেন? আর ও তোকে ভালোবাসে মানে? আমার বরেরে অন্য কেউ ভালোবাসবে এটা আমি মেনে নিব কিভাবে? আর নীলা, আর একবার যদি তুই আকাশকে এসব কথা বলিস তাহলে ভালো হবে না কিন্তু।
কিরে নিপা, কি বলছে এগুলো?
কিরে, ওর কথার উত্তর দিচ্ছিস না কেন?
ও কি বলবে, লুচু একটা, সব সময় অন্য মেয়ের দিকে তাকাবে। ঘরে বউ রেখে অন্য মেয়ের দিকে তাকাবে কেন?
এই নিপা, কি বলছিস এইগুলা? পাগল হলি নাকি? আকাশের কেন বউ থাকবে? আর ও নীলার দিকে তাকালে তোর সমস্যা কোথায়?
এইবার নিপার কথা শুনে সবাই যেন আকাশ থেকে পড়ল।
আমারই তো সমস্যা হবে।
তোর সমস্যা হবে মানে কি হয়েছে একটু খুলে বলতো।
আজ তিন দিন হচ্ছে আমার আর আকাশের বিয়ে হয়ে গেছে।
কি বলতেছিস এইসব তুই? তোদের বিয়ে হয়ে গেছে মানে? আর আকাশ, তুই কিছু বলতেছিস না কেন?
ও আর কি বলবে, লুচু একটা, আর কাউকে জানাতেই চায় না।
আকাশ, কিরে নিপা যা বলতেছে সব কি সত্যি নাকি?
আসলে মানে কি থেকে কি হয়ে গেল নিজেই জানি না।
যা বলবি ক্লিয়ার কাট বলবি, কি হয়েছে সব বল।
আচ্ছা বলবো, এখন বাসায় যাই, বিকালে মাঠে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, এখন যা বাসায় যা।
আকাশ, কাজটা তুমি ঠিক করলে না।
নীলা প্লিজ আমায় ভুল বোঝো না। আমিও নিপাকে নিয়ে বাসায় চলে গেলাম। রুমে গিয়েই নিপাকে ধরলাম। এই নিপা, এই কাজটা তুই কি করলি? তুই নীলাকে চড় মারলি কেন?
যা করছি একদম ঠিক করছি। আমার বরের দিকে ও কেন তাকাবে?
দেখ নিপা, এটা কিন্তু তুই একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস। জানিস নীলা কতটা কষ্ট পাইছে?
বাড়াবাড়ি করলে করছি, আমার কাছে যা ভালো মনে হয়েছিল আমি তাই করছি।
চলে গেলাম ফ্রেশ হতে। বের হয়ে খেয়ে বের হলাম মাঠের দিকে। গিয়ে দেখি ওরা আগে থেকে এসে বসে আছে। কাছে গিয়ে বসলাম।
হ্যাঁ এখন বল কি হয়েছে। আর নিপা কী সব বলতেছিল?
আসলে তোদেরকে জানানো হয় নাই, লাস্ট যেই দিন আমি কলেজ থেকে বের হয়ে তোদের সাথে আড্ডা দিতে দিতে সন্ধ্যায় বাসায় গেলাম, ওই দিন আমার আর নিপার বিয়ে হয়ে যায়।
কেমনে কি? আর নিপার সাথে তোর বিয়ে কেমনে কি?
আরে আমিও জানতাম না। ওই দিন বাসায় গিয়ে দেখি বাসাটা খুব সুন্দর করে সাজানো। তারপরে ওদের শুরু থেকে শেষ পর্যন্ত সব বললাম।
হুম, বুঝতে পারলাম। তবে মনে হয় নিপা তোকে ভালোবাসে, তাই হয়তো এমন করছে।
জানি না, তবে আমি ওকে কখনো মেনে নিতে পারবো কিনা জানি না।
কেন?
আমি ওরে সবসময় আমার বোনের চোখে দেখতাম, হঠাৎ বিয়ে হয়ে যায়, কিন্তু এখনো আমি ওরে মেনে নিতে পারতেছি না।
আরে বোন ছিল বিয়ের আগে, আর ও তোর চাচাতো বোন ছিল, এখন তোর বউ। আর আমার মনে হয় ওকে তোর মেনে নেওয়াই ভালো, যা হবার হয়েই তো গেছে।
হুম, দেখি কি হয়।
হুম, আর এখন আমাদের একটা কথা আছে।
দোস্ত তোরা থাক, আমার এখন বাসায় যেতে হবে। আমি জানি এখন ওরা আমার থেকে ট্রিট চাইবে, তাই যে করেই হোক আমার পকেট বাঁচাতেই হবে ওদের থেকে।
আর আমাদের ভূগোল বোঝাইতে হবে না, আগে আমাদের কথাটা শোন।
আচ্ছা বল।
নতুন বিয়ে করেছিস, আমাদের ট্রিট দিবি না? এখন রেস্টুরেন্টে চল, ট্রিট দিবি। বিয়ের সময় দাওয়াতও তো দিলি না, এখন ট্রিট দে।
আমি জানতাম তোরা এই কথাই বলবি।
হইছে, এখন চল।
কি আর করার, ওদেরকে নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। গিলে খাওয়াইলাম। শালারা আমার তিন হাজার টাকা বাস দিয়ে দিল। কত কষ্ট করে আম্মুর থেকে চেয়ে চেয়ে নিয়ে জমাইছিলাম, শালারা একদিনেই সব শেষ করে দিল। বাসায় আসলাম একটু রাত করেই, রুমে গিয়ে শুয়ে পড়লাম। নিপা আসলো।
কিরে খাবি না? চল খেতে চল। কথা বলছিস না কেন? খাবি না?
না খাবো না, আমার ক্ষুধা নেই।
রাগ করছিস আমার উপর?
এই তো পাইছি চান্স, আমারে সব সময় জ্বালানো তাই না? এখন একটু অ্যাক্টিং করে দেখি কি হয়। তোর উপরে রাগ করবো কেন? আমার ভালো লাগতেছে না, তুই যা, আমি খাবো না।
প্লিজ আমার উপরে রাগ করে না খেয়ে থাকিস না, খেয়ে নে।
ওই এক কথা কতবার বলবো, বললাম না আমার ক্ষুধা নেই, আমি খাবো না। নিপা আর কিছু না বলেই পাশে শুয়ে পড়ল। একটু পরে মনে হলো ও কান্না করছে, তাই ওকে জিজ্ঞেস করলাম, ওই কি হইছে, কান্না করতেছিস কেন? একটু শান্তিতে ঘুমাতেও দিবি না? ওই চুপ, কান্না থামা, নয়তো খাট থেকে ফেলে দেব। একটু পর দেখি কান্নার আওয়াজ আর পাওয়া যাচ্ছে না, শুধু নাক টানছে। তাই আমার একটু মায়া হলো। ওকে আমার দিকে ঘোরাতেই দেখি কান্না করে চোখটা লাল করে ফেলছে। ওই কান্না করছিস কেন? আমার বলতে দেরি, কান্নার গতি বাড়াতে আর দেরি হলো না। কান্না থামাবি? নিপা আমার দিকে তাকা। কি রে কান্না করছিস কেন, কি হইছে?
তুই আমার উপর রাগ করে খাবি না কেন?
আচ্ছা, আমি না খেলে তোর কানতে হবে কেন?
জানি না, কিন্তু তুই আমার উপর রাগ করলে আমি সেটা নিতে পারি না, অনেক কষ্ট হয়।
কেন কষ্ট হয়?
জানি না।
আচ্ছা, জানতে হবেও না। এখন বল, রাতে খেয়েছিস?
তোর জন্য বসেছিলাম, ভাবছিলাম তুই এলে একসাথে খাবো।
কি, তুই এখনো না খেয়ে বসে আছিস?
হুম।
আমার জন্যে তোকে না খেয়ে বসে থাকতে কে বলেছে?
কেউ বলে নাই, আমার মন বলল তাই বসেছিলাম।
আচ্ছা চল খেতে চল। তারপরে চলে গেলাম খেতে। কি আর করার, পেট ভরা, তবুও খেতে হলো জোর করেই। আর নিপাকে আমি খাইয়ে দিলাম। দেখি নিপা এতে অনেক খুশি। খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে গেলাম। তারপরে শুয়ে পড়লাম। আর নিপা অনেকটা আমাকে জড়িয়েই শুয়ে আছে। একটু পরেই আমার ফোনে একটা কল আসলো। দেখি নীলা কল দিছে। আমি ধরতে গেলাম, নিপা তার আগেই নিয়ে নিল ফোনটা আর আমার দিকে রাগী চোখে চেয়ে আছে।
সত্যি করে বল, নীলার সাথে তোর কি চলতেছে?
আমার আবার কি চলবে?
যা বলতেছি তার সঠিক উত্তর দে।
সত্যি বলবো নাকি মিথ্যা?
অবশ্যই সত্যি বলবি।
নিপাকে একটু রাগানোর জন্য বললাম, আসলে কয়েকদিন ধরে নীলা আমাকে ভালোবাসে বলতেছে, আর নীলাকে আমারও ভালো লাগে, তাই ভাবতেছি ওকে হ্যাঁ বলে দেব।
কি বললি তুই?
কেন, তোর আবার কি হলো? আর নীলা তো আমাকে অনেক ভালোবাসে, তাই ভাবতেছি রাজি হয়ে যাব।
আকাশ, তুই এমনটা করতে পারিস না,
কেন, আমি কেন করতে পারি না?
কারণ এখন তুই বিবাহিত আর আমি তোর বউ। তুই শুধু আমাকে ভালোবাসবি আর কাউকে না।
কিন্তু আমি তো নীলাকে ভালোবেসে ফেলছি। আর কোনো কথা না বলে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল। আমিও কিছুই বুঝতে পারলাম না, তাই আমিও আর ডাকলাম না। একটু পরে শুনি কান্নার আওয়াজ। হ্যাঁ, নিপা কান্না করতেছে। এই রে, এবার মনে হয় একটু বেশি বেশি হয়ে গেল। তাই ওকে আমার দিকে ঘোরানোর চেষ্টা করলাম, কিন্তু আমার দিকে ঘুরবেই না। তাই জোর করে ঘোরালাম আমার দিকে, আর আমার দুই হাত দিয়ে ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, এই কান্না করছিস কেন? এই পাগলি, কান্না করছিস কেন? দেখ তুই কাঁদলে আমার কিন্তু ভালো লাগে না। এইটা বলতেই আমাকে আচমকা জোরে জড়িয়ে ধরে হো হো করে কেঁদে দিল। ওর চোখের পানিতে আমার বুক ভিজে যাচ্ছে। এই নিপা, কি হইছে? এইভাবে কান্না করছিস কেন?
আকাশ, আমি তোকে অনেক ভালোবাসি, হয়তো আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তোকে ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না। তুই আমাকে মেরে ফেল প্লিজ। আকাশ, তুই হয়তো বুঝতে পারবি না আমি তোকে কতটা ভালোবাসি। যদি ভালোবাসা পরিমাপ করা যেত তাহলে হয়তো তোকে দেখাতাম কতটা ভালোবাসি তোকে। প্লিজ আমাকে ফিরিয়ে দিস না, তাহলে আমি মরেই যাব।
ওর মুখ চেপে ধরলাম। কি বলতেছিস তুই? আর একবারও মরার কথা মুখেও আনবি না।
সত্যি রে, আমি তোকে অনেক ভালোবাসি। একটাবার আমার ভালোবাসাটা দেখ, দেখবি সেখানে কতটা জায়গা জুড়ে তুই আছিস। যখন তুই নীলার সাথে কথা বলিস তখন আমার ভেতরে কি হয়ে যায় আমি তোরে বোঝাতে পারবো না রে। তখন মনে হয় নিজেকে শেষ করে ফেলি। আবার ভাবি আমি আমার ভালোবাসার কাছে এত সহজে হেরে যেতে পারি না। আমি আমার ভালোবাসা দিয়েই তোকে জয় করতে পারবো, কিন্তু আজ হয়তো আমি ব্যর্থ হলাম।
কে বলেছে তুই ব্যর্থ হয়েছিস?
মানে?
নিপা, তুই তো তোর ভালোবাসার কথা মুখে বলে ফেললি, কখনো কি আমার ভালোবাসা অনুভব করতে পেরেছিস? তুই তো আমাকে ভালোবাসিস তাই না? তাহলে তুই কি আমার এই চোখের দিকে তাকিয়ে কখনো আমার চোখ দুটোতে ভালোবাসা দেখেছিস? নিপা, আমিও তোকে বলে বোঝাতে পারবো না আমি তোকে কতটা ভালোবাসি। শুধু এইটুকুই বলতে পারি নিপা, আমিও তোকে ভালোবাসি, অনেক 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 বেশি ভালোবাসি। আমিও তোকে ছাড়া কাউকে ভাবতে পারি না। কথাটা শুনেই আমাকে এমনভাবে জড়িয়ে ধরছে মনে হয় আমাকে আর সাথে এক করে ফেলবে। মনে হচ্ছে আমার ভিতরে ঢুকে পড়বে। আর দু চোখে বয়ে যাচ্ছে স্রোত। থাক কান্না করুক, এই যে সুখের কান্না। একটু পরে নর্মাল হয়ে বলতেছে,
তুই আমাকে এতটা ভালোবাসিস আগে কেন বলিসনি?
দেখতে চাইছিলাম তুই আমাকে কতটা ভালোবাসিস।
তুই সত্যিই অনেক খারাপ, আমাকে এতটা কষ্ট দিলি। তবে আজ আমার সত্যি আর কোনো কষ্ট নেই। আমি আমার ভালোবাসার মানুষটাকে আমার করে পেয়ে গেছি।
হ্যাঁ, শুধু মুখে বললে ভালোবাসা হয়ে যায় তাই না?
তাহলে কি করলে ভালোবাসা প্রমাণ করা যায়?
সেটাও কি এখন আমাকে বলে দিতে হবে?
হ্যাঁ বলে দে, নয়তো বুঝবি কিভাবে।
থাক, আর বোঝাতে হবে না, তুই ঘুমা আমিও ঘুমাই। বলে অন্যদিকে ঘুরতে যাব এমন সময় এক টানে আমাকে ঘুরিয়ে নিল আর আমার আরো কাছে চলে আসলো। এতটা কাছে চলে আসছে যে ওর গরম নিঃশ্বাস আমার ঠোঁটে এসে পড়ছে। ওর দিকে তাকিয়ে দেখি চোখ বন্ধ করে আছে আর ঠোঁটগুলো সমানে কাঁপছে। আমি আলতো করে ওর ঠোঁটে আমার ঠোঁট রাখতে আমাকে আরো জোরে আঁকড়ে ধরলো। দুজনের ঠোঁট এক হয়ে গেল। কতক্ষণ ছিলাম জানি না। এক পর্যায়ে দুজনেই ঠোঁট আলাদা করলাম। নিপা লজ্জা আমার দিকে তাকাতেই পারছে না। আমি ওকে ভালো করে শুয়ে দিলাম। এবার ওর কপালে, নাকে, গালে, গলায়, ঘাড়ে চুমু দিতে লাগলাম। আরো পাগলের মতো হয়ে গেল, আমাকে আরো জোরে জড়িয়ে ধরলো। আস্তে আস্তে নিচের দিকে নামতে লাগলাম। পাঠক পাঠিকারা, আপনারা এই পর্যন্তই থামেন, আর পড়তে হবে না। তারপরে তারা যা খুশি তাই করুক, আমাদের জানার দরকার নাই। আর এইভাবেই শুরু হয় আকাশ আর নিপার ভালোবাসার অধ্যায়টা। ভালো থাকুক আকাশ আর নিপা, ভালো থাকুক হাজারো ভালোবাসার মানুষগুলো।